হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি রান্না করব ফুলকপি, অবশ্যই আলু আর টমেটো দিয়ে। এখানে একটা ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিটা কিন্তু খুব ফ্রেশ, এর সঙ্গে পাতাও ছিল, পাতাগুলো আমি ভেঙে দিয়েছি। এই শীতের শুরুতেই নতুন নতুন সবজি, ভাজা ভর্তা, পোড়া ডাল, যাই বা করে খাওয়া হোক, সব কিছুই টেস্টি। আর শীত যত শেষ হতে থাকবে, খেতে খেতে খাওয়ার প্রতি অনীহাই হোক অথবা সিজন চেঞ্জের কারণেই হোক, কোনো কিছুতেই আর যেন ভালো লাগে না এই সবজিগুলোই। তো চলুন, সবজি, আলু, টমেটো সবই কেটে নিলাম। এখন আমি উনান জেলে কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন কিছু মশলা ভেজে নেব। এখানে আছে গোটা ধনিয়া, গোটা জিরা আর আছে গরম মশলা, মানে লবঙ্গ, এলাচ আর দারচিনি। এরপরে নিয়ে নিলাম এক চামচ গোবিন্দভোগ চাল। চালটা দিয়ে অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করব। বেশিক্ষণ করলে মুড়ি বা চাল ভাজা টাইপ হয়ে যাবে, সেই অবস্থায় না হয় তার আগেই অল্প একটু চিরচির করে শব্দ হবে, ঠিক তখনই তুলে নিতে হবে। এরপর কড়াইটা পরিষ্কার করে দিয়ে দিলাম এক গ্লাস জল। এরপর আমি কপিগুলো দিয়ে দিলাম। গরম জলে কপিগুলো একটুখানি রেখে দিলে যদি পোকা থেকে থাকে তাহলে বেরিয়ে যায়, আর কুকিং প্রসেসও একটুখানি এগিয়ে যায়। জলের ভেপারটা ওঠার পর অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে তুলে নিলেই এক্সপেক্টেড প্রসেসিং কমপ্লিট। তো চলুন, কপিগুলো আমি এখন তুলে নিচ্ছি। এরপর কড়াইটা পরিষ্কার করে অল্প কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম তিন টুকরো আদা। তারপরে দিয়ে দেবো পাঁচ থেকে ছয়টা কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো আধখানা করে দিয়ে দিলাম। তারপর অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, ওই যতক্ষণ পর্যন্ত লঙ্কা আর টমেটোর যে কালার যতক্ষণ না চেঞ্জ হয় ততক্ষণই একটু নাড়াচাড়া করব। চেঞ্জ হয়ে গেলে চোখে দেখেই বোঝা যাবে, তারপর তুলে নিলেই হবে। দেখুন, টমেটোগুলো দেখেই বোঝা যাচ্ছে অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, লঙ্কাগুলোও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি টমেটো আর লঙ্কা আদাটা তুলে নেব। তারপর ওই কড়াইয়ের মধ্যেই আবারও অল্প একটু তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার পর এর মধ্যে এখন লবণ আর হলুদ দিয়ে দেব। তারপর অল্প একটু নাড়াচাড়া করে দেব। আলুগুলো কিন্তু ঢাকা দিয়ে ভাজবো না, কারণ আলুগুলোকে কষানোর প্রয়োজন আছে, তাই আ ঢাকা অবস্থাতেই ভাজতে হবে যাতে শক্ত থাকে, যাতে কষানোর সময় গলে না যায়। তো দেখলেন নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে আমি তুলে নিলাম। এরপর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম ফুলকপিগুলো।
এখানে আর লবণ হলুদ দিলাম না, কারণ আলুর মধ্যে যে লবণ হলুদ ইউজ করেছিলাম ওটাই তেলের মধ্যে ছিল, ওটাই ফুলকপির সঙ্গে অ্যাডজাস্ট হয়ে গেছে। দেখুন ফুলকপিগুলো কেমন হলুদ হলুদ করে ভাজা হয়ে গেছে। এখন আমি ফুলকপিগুলো তুলে নিচ্ছি। এরপর এই কড়াইটা এখন পরিষ্কার করে নেব। তার আগে যে মশলাগুলো করে রেখেছিলাম ওইগুলোই এখন আমি বেটে নেব। এই যে ভাজা মশলাটা, জিরা, ধনিয়া আর গোবিন্দভোগ চাল, এটাই এখন জল দিয়ে খুব মিহি করে বেটে নেব। মশলা যত মিহি হবে তরকারি তত টেস্টি হবে, আর সঙ্গে মশলার পরিমাণটাও বেড়ে যায়। তো মশলাটা আমার বাটা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এরপর তেলের মধ্যে যে মশলাগুলো ভেজেছিলাম, এই যে আদা, কাঁচা লঙ্কা আর টমেটো, এটাও এখন আমি বেটে নেব। এই অয়েলি মশলাগুলো মিক্সার গ্রাইন্ডারে বাটলে সুবিধা হয়, তবে মশলা অল্প থাকলে গ্রাইন্ডারে বাটাও কিন্তু অসুবিধাই হয়ে দাঁড়ায়, তাই শিলপাটাটাই সেফ অ্যান্ড সেফটি। তো দেখুন আমার মশলাটাও বাটা হয়ে গেল। এরপর পরিষ্কার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা সাদা তেল, ফোড়নে দিলাম গোটা জিরা, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি। এরপর যে অয়েলি মশলাটা ওটাই দিয়ে দিলাম। তারপর কিছু গুঁড়ো মশলা, লবণ, হলুদ আর লঙ্কার পাউডার। বাটা মশলা তেলের উপর দেওয়ার সঙ্গে সঙ্গেই গুঁড়ো মশলাটা ইউজ করলে বাটা মশলায় যে জল থাকে সেটা অ্যাবজর্ব করে নেয়, আর তাতে জল বা তেল ছেটায় না। তো দেখুন মশলাটা কষানো হয়ে এসেছে, মানে উপর দিকে তেলটা উঠে আসছে। এই অবস্থায় আলু আর ফুলকপিগুলো দিয়ে দিলাম। তারপর বেশ কিছুক্ষণ কষিয়ে নেব মশলার সঙ্গে, এতে মশলাটাও যেমন কষানো হয়ে যাবে, সঙ্গে আলু ফুলকপিগুলো। এখন আমি শুকনো খোলায় ভাজা মশলাটা মানে জিরা, ধনিয়া আর গোবিন্দভোগ চালের বাটাটা দিয়ে দিলাম। এই বাটাটা শেষের দিকে দিলে ফ্লেভারটা অনেক বেশি স্ট্রং হয়ে যাবে, আর তরকারির থেকে মশলাটা একটু আলাদা আলাদা লাগবে। তাই যাতে মেল্ট হয়ে যায়, যাতে আলাদা রকমভাবে বোঝা না যায়, সেই কারণেই এখনই দিয়ে আমি কষিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম পরিমিত জল। যেহেতু অল্প একটু ঝোলঝোলই হবে তাই জলটা একটু বেশি পরিমাণে রাখলাম। তারপর এখন আমি চাপা দিয়ে দিলাম। দশ মিনিট ফুটিয়ে এখন আমি খুলে নিচ্ছি। এরপর দেখে নেব সবজি মানে আলু আর ফুলকপি সিদ্ধ হয়েছে কি না। কারণটা হচ্ছে এখন আমি দিয়ে দেবো চিনি। চিনি দেওয়ার আগেই সবজি দেখে নিতে হয় সিদ্ধ হয়েছে কি না, কারণ চিনি দেওয়ার পর আর সিদ্ধ হয় না। এরপর দিয়ে দিলাম একটু ঘি।
ঘি আর চিনি দেওয়ার পর অল্প একটু নাড়াচাড়া করে চাপা দিয়ে পাঁচ মিনিটের জন্য বসিয়ে রেখে দেব। তো রেসিপিটা আমার কমপ্লিট। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর যদি ভালো লেগে থাকে এই রকম স্বাদে গন্ধে ভরা রেসিপিটা, তাহলে ফলো করে অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। পোলাও, রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গে খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে। তো বন্ধুরা, আজ তাহলে আসি, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।